ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলেসেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না।
তাই নিয়ে তৈরি থাকতে হবে। ডাক আসলেই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? বগুড়ার মুসলমানদের আমি চিনি। কারে ভয় দেখাও, কারে ভয় দেখাও? মরার পরে জানাজা পড়া লোক ঠিক করে রেখে যাইও। এখন কিরকম কলার নাড়া না দিলে ঠ্যাং ভেঙে ফেলবো। আর একজন বলতেছে মাথার থেকে কাল্লা আলাদা করে ফেলবো।
আমি বাংলাদেশের একজন বৈধ নাগরিক, আমার ইচ্ছা হয় আমি দিলাম, না ইচ্ছা হয় না দিলাম। আমার পরে আঙ্গুল ঘুরানোর অধিকার তোমার নাই। আমি নইবে না, আমি ভারত থেকে পাসপোর্ট করে আসিনি যে তুমি আমার যা বলবা
তাই শুনতে হবে। তুই নেতা ঠিকই, তুই মোনাফেক নেতা।
তুই নেতা ঠিকই, তুই গাদ্দার নেতা। মীর জাফরের কবরের পরে এখনো জুতো নিক্ষেপ হয়। তুই যখন মারা যাবি তোর কবরের পরে মানুষ জুতো নিক্ষেপ করবে, জুতো নিক্ষেপ
করবে। আর হকের পক্ষে থাকো, হকের পক্ষে থাকো, মরার পরে তোমার জন্য সকলে দোয়া করবে। প্রতি 5 বছর অন্তর অন্তর একবার করে মানুষের মূল্যায়ন হইতো ভোটের সময়, এখন তাও হয় না। বাড়ি যেই বলে আসে, যাবি তুই যাবি, আমার পক্ষে ভোট দিবি, যদি না যাস বাড়ি বসে থাকবি, নতুবা ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। আর এগুলো আমাদের দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, সহ্য করতে হচ্ছে, কিছু বলা যাচ্ছে না। তাহলে যার যা আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে। ডাক আসলেই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
সময় আসতেছে আর কিছু লোক কাঁচা মেরে রেডি হচ্ছে। আমি বাংলাদেশের একজন বৈধ নাগরিক, আমার ইচ্ছা হয় আমি দিলাম, না ইচ্ছা হয় না দিলাম। আমার পরে আঙ্গুল ঘুরানোর অধিকার তোমার নাই। আমি নইবে না, আমি ভারত থেকে পাসপোর্ট করে আসিনি যে তুমি আমার যা বলবা
তাই শুনতে হবে। তুই একবারেই হবে, আমার মৃত্যু লেখা থাকে ঠেকাইতে পারবা না। আজ যদি মৃত্যু না লেখা থাকে আমার কেলাও ছিটতে পারবা না। কারে ভয় দেখাও, মরার পরে জানাজা পড়া লোক ঠিক করে রেখে যাইও।
কারে ভয় দেখাও?
এখন কিরকম কলার নাড়া না দিলে ঠ্যাং ভেঙে ফেলবো। আর একজন বলতেছে মাথার থেকে কাল্লা আলাদা করে ফেলবো।
আমি বাংলাদেশের একজন বৈধ নাগরিক, আমার ইচ্ছা হয় আমি দিলাম, না ইচ্ছা হয় না দিলাম। আমার পরে আঙ্গুল ঘুরানোর অধিকার তোমার নাই। আমি নইবে না, আমি ভারত থেকে পাসপোর্ট করে আসিনি যে তুমি আমার যা বলবা
তাই শুনতে হবে। জালেম আর মাজলুমের লড়াই চলতেছে, সত্য আর মিথ্যা লড়াই চলতেছে। মাইয়াশফাউ শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। যেই ব্যক্তি কোনো ভালো নেতা নির্বাচন করবে, ওই নেতা ক্ষমতায় যেয়ে যত ভালো ভালো কাজ করবে, প্রতিটা ভালো কাজের সব কবরে বসে বসে পাওয়া যাবে। অমাইয়াশফাউ শাফাতান সাইয়াতান, যে ব্যক্তি কোনো খারাপ নেতা নির্বাচন করবে, ওই খারাপ নেতা ক্ষমতায় যেয়ে যত পাপের কাজ করবে, প্রতিটা পাপের কাজের গোনা কবরে বসে বসে নেওয়া লাগবে।
যারা এত ক্ষমতার দাপট দেখান, চেয়ারটা ছেড়ে ময়দানে আসেন,
ক্ষমতাটা ছেড়ে ময়দানে আসেন। দেখি আপনারা কোন মায়ের দুধ খেয়েছেন আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি। ক্ষমতাটা ছেড়ে, মসনদ ছেড়ে ময়দানে আসুন।
তাহলে যার যা আছে তাই নিয়ে তৈরি থাকতে হবে। ডাক আসলেই ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক?
করে জিহাদির মাহফিল শুনতে আসে, তখন মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে আসে যে জিহাদির মাহফিল যাচ্ছি, না জানি কি হয় তার ঠিক নাই, মা তুমি বিদায় দাও, মরলে শহীদ বাঁচলে গাজী।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক। শুনেছি থানার ওসি সাহেব আসার কথা ছিল, আসছে,
তাহলে উনিও আসছে। সমস্যা কোথায়? আমরা কোরআনের কথা বলার জন্য এসেছি, কথা বলেন ঠিক না ঠিক? সমাজে ঘুষ খায়, ডাকাতি করে, চুরি করে, খুন করে, রাহাজানি করে, ধর্ষণ হয়, ধর্ষণ মামলা হয়, তারপরে কি বিয়ের আগে মা হয়ে ভোটে দাঁড়ায়, এদের কথা বলা যাবে না। কে বলেছে বলা যাবে না?
তুই নেতা ঠিকই, তুই মোনাফেক নেতা।
তুই নেতা ঠিকই, তুই গাদ্দার নেতা। মীর জাফরের কবরের পরে এখনো জুতো নিক্ষেপ হয়, তুই যখন মারা যাবি তোর কবরের পরে মানুষ জুতো নিক্ষেপ করবে, জুতো নিক্ষেপ করবে।
আর হকের পক্ষে থাকো, হকের পক্ষে থাকো, মরার পরে তোমার জন্য সকলে দোয়া করবে। তাহলে আমি কি গণতান্ত্রিক অধিকার আমার আছে?
আমি আমার দেশে আমি নিজে
স্বাধীনভাবে চলতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার দেশে আমি পরাধীন, আমার দেশে আমি মূল্যহীন।
প্রতি 5 বছর অন্তর অন্তর একবার করে মানুষের মূল্যায়ন হইতো ভোটের সময়, এখন তাও হয় না। বাড়ি যেই বলে আসে, যাবি তুই যাবি, আমার পক্ষে ভোট দিবি, যদি না যাস বাড়ি বসে থাকবি, নতুবা ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবো। আর এগুলো আমাদের দেখতে হচ্ছে, শুনতে হচ্ছে, সহ্য করতে হচ্ছে, কিছু বলা যাচ্ছে না।